দীর্ঘ প্রক্রিয়ার পর প্রতি মণ দুধ থেকে মাত্র দুই কেজি পরিমাণ ঘি দেশের বিভিন্ন জায়গার খামার থেকে সংগ্রহ করা হয় দুধ। পরবর্তীতে নানান প্রক্রিয়ার মাধ্যমে দুধ থেকে ক্রিম আলাদা করে সংরক্ষণ করা হয়, যা মাটির চুলায় গনগনে আগুনে জাল দিয়ে কয়েকটি ধাপ পার করে তৈরি করা হয় বিখ্যাত ঘি।
বিশেষজ্ঞরা মনে করেন ঘি শুধু ওজন বাড়ায় না, তার অনেক উপকারিতাও রয়েছে। ঘি সম্পর্কে ডাক্তাররা বলেন, ঘি মানেই যে খারাপ তা নয়, ঘিয়ের অনেক ভালো গুণও রয়েছে। ঘিয়ের মধ্যে থাকা পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড সুস্থ থাকার সহায়ক। ঘিয়ের মধ্যে থাকা উপাদান শরীর গরম রাখতে সাহায্য করে। এর ফলে শীতকালে বেশি করে ঘি খাওয়া শরীরের পক্ষে খারাপ নয়। তাছাড়া ঘিয়ের মধ্যে থাকা ওয়েলিক অ্যাসিড কোলেস্টেরল কমাতেও সাহায্য করে থাকে। এর পাশাপাশি ঘি হৃদরোগের আশঙ্কা থেকে বাঁচিয়ে রাখে অনেকটাই। ঘিয়ের মধ্যে থাকা বাটারিক অ্যাসিড কোলন কোষের শক্তি বৃদ্ধিতে সহায়ক হয়।